বলো পিয়া বলো বলো না, কেন করো পিয়া ছলো না।
হ্যালো অ্যান্ড welcome, কেমন আছো বন্ধুরা? এখন বাজে সন্ধ্যা 7:30। এখনও কিন্তু বাইরে বেশ আলো দেখতে পাচ্ছ। আর আরেকটা ছোট্ট ক্লিপ তোমাদেরকে শেয়ার করি। আমি তো বাড়িতে গিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করেছি। তো বাড়ি থেকে আমি চলেও এসেছি, বেশ কিছুদিন হয়েছে। তো ভিডিও করে তোমাদেরকে আমি ধীরে ধীরে সব কিছু শেয়ার করব, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এটা কি গাছ তোমরা কি বুঝতে পারছো? তোমরা একটু ওয়েট করো, আমি সবটাই তোমাদেরকে জানাবো। তোমরা আমাকে গেস করে জানাও তো এটা কি গাছ হতে পারে। যদি তোমরা বুঝতে পারো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। যারা দেখো প্লিজ কমেন্ট করো, কেন কমেন্ট করো না, একটা লাইক করো। তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমার একান্তই কাম্য, আমি কিন্তু আশা করতেই পারি তোমাদের যাদের ভালো লাগে। তো প্রথম দেখলে ওটা হচ্ছে ঘ্যাটকোল গাছ। আমি বাড়ি থেকে ঘ্যাটকোল নিয়ে আসিয়েছিলাম, তো সেই গোড়াগুলো কেটে কেটে আমি বসিয়ে দিয়েছিলাম, তো সেগুলো বেঁচে গিয়েছে, তোমাদেরকে এক ঝলক শেয়ার করলাম। আর এখানে দেখছো থানকুনি, তো এটা নার্সারি থেকে এনেছিলাম, এটা মুম্বাই থেকেই নেওয়া, নার্সারিতে পেয়েছিলাম একটা ছোট্ট গাছ। তো সেটা থেকেই আর কি এতটুকু বিস্তার লাভ করেছে। আগে অনেকটা বেড়েছিল, তারপরে তার থেকে যে চারা হয়েছে সেই চারাই এগুলো কিন্তু প্রথম একবার হয়ে গিয়েছে যে গাছ এনেছিলাম, আর সেই গাছের চারাগুলো এই যে এখন তোমরা দেখছো। আর আমি জানতাম না যে থানকুনি গাছের চারা আর বীজ হয়, দানা হয়, তো আমি প্রথম দেখলাম। তো ফুল হয়েছে কিছু কিছু, আর তারপরে দানাও হবে, সেই দানাগুলো আবার এই গাছ হয়েছে। আর এই যে মাটি মাটি দেয়া দেখছো, এখানে কিন্তু আমি বৃন্দাদেবী লাগিয়েছি, মানে এখানে তুলসী মঞ্জুরি দিয়েছি চারা হওয়ার জন্য। আর বাইরের আবহাওয়াটা এখন একটু মনোরম আছে। তো আর দেখো এখানে একটা বৃন্দাদেবী হয়েছে, মানে একটা তুলসী গাছও এটা হয়েছে এই থানকুনি পাতার মধ্যে, তো রেখেই দিয়েছি ওখানে। আর বাইরের পরিবেশটা আজকে খুব সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া হচ্ছে মাঝে মাঝে, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। এখনও পুরোপুরি বৃষ্টি এখানে চালু হয়নি, আর কি শুরু হয়েছে, মাঝে মাঝে হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মেঘলা করছে, রোদ্দুর বার হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকমটাই চলছে। তো তবু না গরমের সেই রেশটা এখনও কাটেনি, এখনও গরম আছে। আকাশে দেখছো মেঘের ছোঁয়া, চারিদিকে আকাশে মেঘলা মেঘলা করে আছে। তো চলো তারপরে নেক্সট পার্ট কি হচ্ছে তোমরা দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো গৌরাঙ্গীকে সাজিয়ে দিয়েছি, আর আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এখানে পেপারের মধ্যে আছে গিফট, এই দেখো।
আর এখানে একটা এই যে দুটো গিফট আছে, এই যে। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি, আমার গোছানো কমপ্লিট। আমি আজকে একটু শাড়ি পরলাম, তো কেন পরেছি চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ফ্যানটা বন্ধ করে দিই, হাজবেন্ড চলে গিয়েছে, আমি আর মেয়ে যাবো এবার। তো চলো আমাদের সাথে চলো। যে মাসিদের বাড়ির সামনে চলে এসেছি, আর চলো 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 চলো, এই তো খোলা রয়েছে, চলো। এই দেখো মাসি,
হাই, আমি শাশুমা। এই যে আমি জল মিষ্টি
শাশুমা এখন প্লেট গোছাচ্ছে দেখো।
খাবার গুছাচ্ছি, খাবার।
এই দেখো ঠান্ডা দিয়েছে, ঠান্ডা। এই তুই খাবি?
না
এই যে আগে ষষ্ঠীর খাওয়া দাওয়া দেখো, মুড়ি, চিড়ে, খই, মিষ্টি, কালো জাম, দই, নারকেল কোড়া, কাঁঠাল, আম, কলা। ওইটা জামাইয়ের আর এটা আমার। এই যে গৌরাঙ্গীও খাচ্ছে বসে বসে।
হ্যাঁ, হরে কৃষ্ণ। খাবার দেখো,
খাওয়া দাওয়া দেখিয়েছি। করে নি জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া।
এই খোল। হ্যাঁ, জাঙ্গিয়া পাল্টাচ্ছে তোর বাবা, শ্বশুর বাড়ি এসে জাঙ্গিয়া পাল্টাচ্ছে।
দই বাড়ি পেতে তো, দই বাড়ি পেতে তো।
হ্যাঁ, বাড়িতে
এই যে এই জামা, এদিকে ঘোরো, এই হলো জামাইয়ের ষষ্ঠীর গিফট, প্যান্ট আর শার্ট। শাশুড়ির জামাই ষষ্ঠীর গিফট, এটা ব্যবহার করবো। হ্যাঁ, আর এই যে হলো শ্বশুরের গিফট। না এই চালু করিনি এখনো।
সে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো অনেক তো রাত হলো, এখন বাজে 11টা। আর এই যে মাসি খাবারের প্লেটও দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে লেবু, শসা, তারপরে মটন করেছিল, আর মুড়িঘণ্ট ডাল করেছিল, আর করেছিল চিংড়ি মাছের মালাইকারি, ডাল ছিল, তো বললাম পাঁপড়ও ছিল, আর আলু ভাজা ছিল। এই হচ্ছে আমাদের রাত্রের মেনু ছিল। তো আমরা আর কি <laughs> সকালে আসিনি, আমরা রাত্রে এসেছিলাম। তো ওই জন্য সন্ধ্যাবেলায় আমাদের চিড়ে টিড়ে খাওয়া হলো। তারপরে এখানে এখন রাত্রে 11টার সময় হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া। তো প্রত্যেক বছর যেহেতু মুম্বাইতেই থাকি, তো প্রত্যেক বছর মাসি ষষ্ঠীতে ডাকে। আর বিয়ের পরে এক বছর হচ্ছে, বিয়ের পরে ফার্স্ট ষষ্ঠী করেছিলাম মায়ের কাছে। তো তারপর থেকে মাসি প্রত্যেক বছর ষষ্ঠীতে আমাদের নিমন্ত্রণ করে। তো যেহেতু মাসি কাছে আসে, তো সেই জন্য ষষ্ঠীটা প্রত্যেক বছরই আমাদের হয়, কোনোবার মিস যায় না। তো এবারও তেমনই হলো, আমরা এভাবে আনন্দ করি। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। Tata, bye.